আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, এস আলম এবং তার তিন ভাইয়ের বিরুদ্ধে ইন্টারপোলে রেড নোটিশ জারির নির্দেশ হাইকোর্টের। এস আলম গ্রুপের মালিক মোহাম্মদ সাইফুল আলম এবং তার তিন ভাইয়ের বিরুদ্ধে ইন্টারপোলে রেড নোটিশ জারির নির্দেশ দিয়েছে ঢাকা মহানগর দায়রা জজ আদালত। পঁচিশে সেপ্টেম্বর দুদকের আবেদনের প্রেক্ষিতে ঢাকা মহানগর দায়রা জজ আদালতের বিচারক সাব্বির ফয়েজ এ আদেশ দেন। উল্লেখ্য, এস আলম গ্রুপ বাংলাদেশ থেকে যত টাকা পাচার হয়েছে তার মধ্যে প্রথম এক নম্বরে রয়েছেন। তিনি ইসলামী ব্যাংক থেকে কোটি কোটি টাকা আত্মসাৎ করে সেগুলো বিদেশে পাচার করেছে। এখন ইসলামী ব্যাংক এশিয়ার এক নম্বর ব্যাংক থাকলেও বর্তমানে নাজুক পরিস্থিতিতে রয়েছে। এরপর জানাবো, কারো পিঠের চামড়া থাকবে না পলাতক নওফেলের হুমকি। ছাত্র জনতাকে হুমকি দিয়েছে আওয়ামী লীগ নেতা ব্যারিস্টার মহিবুল হাসান চৌধুরী নওফেল। পলাতক ফ্যাসিস্ট শেখ হাসিনা নেতৃত্বাধীন সরকারের মন্ত্রী পরিষদের সমালোচিত সদস্য ও সাবেক এই শিক্ষামন্ত্রী বলেছেন, বাঙালি অনেক কঠিন, কিছুদিনের মধ্যে তারা বসেছে, তারা পিঠের চামড়া থাকবে না। দেশের মানুষকে শেখ হাসিনা ভালোবাসে বলে আওয়ামী লীগ ধৈর্য ধরে অহিংস আন্দোলন করছে, কিন্তু আমাদের নেতাকর্মীরা দেশের স্বার্থ রক্ষা করার জন্য গৃহযুদ্ধ এড়াতে প্রস্তুত। এদিকে আমার দেশের পত্রিকার প্রতিবেদন, আমি বলছি চাজা পোড়াতে ও সেতু ভবন পোড়াইছে তাপসকে ফোনে শেখ হাসিনা। শেখ ফজলে নূর তাপসের সঙ্গে কথোপকথনের কল রেকর্ড শেখ হাসিনার এই নির্দেশনাগুলো শোনা যায়, যে কল রেকর্ডটি বুধবার চব্বিশে সেপ্টেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে পেলে করে শোনানো হয়। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এবারে জানাবো, খাগড়াছড়িতে আধাবেলা সড়ক অবরোধ চলছে। খাগড়াছড়ি সদরে স্কুল ছাত্রীকে ধর্ষণের প্রতিবাদ ও দোষীদের গ্রেপ্তারের দাবিতে যুম্ম ছাত্র জনতার ডাকে জেলায় আধাবেলা সড়ক অবরোধ চলছে। আজ ভোর থেকে অবরোধের সমর্থনে জেলার বিভিন্ন স্থানে রাস্তায় টায়ার জ্বালিয়ে পিকেটিং করা হচ্ছে। এবং সর্বশেষ জানাবো, ইসরায়েলে ভয়াবহ হামলা, আহত বাইশ। ইসরায়েলের দক্ষিণাঞ্চলীয় শহর এলাতে ইয়েমেন থেকে ছোড়া এক ড্রোনের আঘাত হেনেছে, অন্তত বাইশ জন আহত হয়েছে, যার মধ্যে দুইজনের অবস্থা গুরুতর বলে জানিয়েছে দেশটির উদ্ধারকর্মীরা। গাজায় ইসরায়েলের চলমান গণহত্যার মধ্যে হামলার ঘটনা ঘটল। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
এস আলম গ্রুপ এবং তার তিন ভাইয়ের বিরুদ্ধে ইন্টারপোলে রেড নোটিশ জারির নির্দেশ দিয়েছে হাইকোর্ট। বিতর্কিত ব্যবসায়ী এস আলম গ্রুপের মালিক মোহাম্মদ সাইফুল আলম এবং তার তিন ভাইয়ের বিরুদ্ধে ইন্টারপোলে রেড নোটিশ জারির নির্দেশ দিয়েছে ঢাকা মহানগর দায়রা জজ আদালত। আজ দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে ঢাকা মহানগর দায়রা জজ আদালতের বিচারক সাব্বির ফয়েজ আদেশ দেন। এস আলম গ্রুপ Bangladesh এর বিভিন্ন ব্যাংক খাতকে ধ্বংস করেছে। এর মধ্যে ইসলামী ব্যাংক Bangladesh থেকে সবথেকে বেশি টাকা তারা পাচার করেছে বিদেশে। এরপর এস আলম গ্রুপের মালিক সাইফুল ইসলাম এবং তার ভাইরা তারা সিঙ্গাপুরের নাগরিকত্ব নিয়েছে এবং Bangladesh এর নাগরিকত্ব তারা ত্যাগ করে সিঙ্গাপুরে পালিয়ে গেছে। তাদেরকে ফেরত আনার জন্য সরকার ইতিমধ্যেই কাজ শুরু করে দিয়েছে। তবে সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে Bangladesh এর ইসলামী ব্যাংক Bangladesh, যেটি এশিয়ার মধ্যে সবথেকে বৃহত্তর ব্যাংক প্রতিষ্ঠান ছিল। সেই ব্যাংক প্রতিষ্ঠানটিকে তারা পরিকল্পিতভাবে ধ্বংস করে দিয়েছে। এই ব্যাংক থেকে তারা হাজার হাজার কোটি টাকা ঋণ নিয়েছে নামে বেনামে এবং দেখা গেছে সেসব ঋণ তারা ফেরত না দিয়ে বিদেশে পালিয়ে গেছে। এস আলম গ্রুপের সাইফুজ্জামান সাইফুল ইসলামের মা অসুস্থ হয়ে দেশে মারা গেলেও তারপর তিনি নিজের মাকে দেখতে পারেননি। তাহলে এত টাকা দিয়ে আসলে কি হবে, যখন নিজের মায়ের মৃত্যুর সময় তিনি দেশে থাকতে পারেননি, দেশের অর্থগুলো বিদেশে পাচার করে দেশটাকে ফোকলা বানিয়ে দিয়েছে। এমন সন্ত্রাসী গ্রুপকে এবার আইনের আওতায় আনার জন্য সরকার বদ্ধপরিকর। তাই ইন্টারপোলে রেড নোটিশ জারির মাধ্যমে সব সন্ত্রাসীকে ধরার চেষ্টা করছে সরকার। আজ আমার দেশ পত্রিকার একটি প্রতিবেদন থেকে এই তথ্য জানা গেছে। কারো পিঠে চামড়া থাকবে না, পলাতক নওফেলের হুমকি। ছাত্র জনতাকে হুমকি দিয়েছিলেন আওয়ামী লীগের নেতা ফ্যাসিস্ট মহিবুল হাসান চৌধুরী। পলাতক ফ্যাসিস্ট শেখ হাসিনা নেতৃত্বাধীন সরকারের মন্ত্রিপরিষদের সমালোচিত সদস্য সাবেক এই শিক্ষামন্ত্রী বলেছেন, বাঙালি অনেক কঠিন, কিছুদিনের মধ্যে তারা বসেছে, কারো পিঠে চামড়া থাকবে না। দেশের মানুষকে শেখ হাসিনা ভালোবাসে বলে আওয়ামী লীগ ধৈর্য ধরে অহিংস আন্দোলন করছে, কিন্তু আমাদের নেতাকর্মীরা দেশের স্বার্থ রক্ষায় গৃহযুদ্ধ এড়াতে প্রস্তুতি নিচ্ছে। ভারতের শক্তিকে ঢাল বানিয়ে ছাত্রদের রক্ত ঝরানোর হুমকি দিয়ে সম্প্রতি একটি ইউটিউব চ্যানেলকে দেওয়া সাক্ষাৎকারে নওফেল বলেন, আমাদের আঞ্চলিক সব শক্তি আছে, বিএনপি জামাত বা জুলাই গোষ্ঠীর সঙ্গে কেউ নেই। তাদের পালাতে হলে আমাদের আশ্রয় পেতে হবে। তারা কোথায় পালা তারা কোথাও পালাতে পারবে না। আমাদের নেতাকর্মীরা দেশের ক্ষতি যাতে না হয়, গৃহযুদ্ধ না না হয় তার প্রস্তুতি নিচ্ছেন। নওফেল আরও বলেন, আওয়ামী লীগ নাকি দেশের অর্থনীতি রক্ষার স্বার্থে গৃহযুদ্ধ এড়াতে চুপ আছে। আমাদের পিঠের আমাদের পিঠ দেয়ালে ঠেকে গেছে। আমরা কিন্তু নয় মাস bangladesh যুদ্ধ করে স্বাধীন করেছি। বক্তব্যের এই অংশকে বিরোধীরা দেখছে জনমনে ভয় ধরানোর কৌশল হিসেবে। বিশ্লেষকদের মতে, ক্ষমতাসীন নেতার মুখ থেকে গৃহযুদ্ধের ইঙ্গিত দেওয়া সরাসরি আইনশৃঙ্খলা পরিস্থিতিকে উস্কে দিতে পারে। এটাই প্রথম নয়, শিক্ষামন্ত্রী থাকাকালে নওফেল চট্টগ্রামের এক সভায় শেখ মুজিবের ভাস্কর্য বিরোধীদের উদ্দেশ্য বলেছিলেন, সাম্প্রতিক সম্প্রীতি নষ্ট করলে ঘাড় মটকে দেব। রাজধানীর ধোপখোলা মাঠে ইসলামী আন্দোলন নেতাদের সমালোচনা করতে গিয়ে মঞ্চে বেশি কাঁপাবেন না বলে বলেছিলেন, বেশি কাঁপালে পায়ের নিচে মাটি নরম হয়ে যাবে। এর পাশাপাশি তিনি একাধিকবার বলেছেন, আওয়ামী লীগ ঘাড়ে হাত রেখে বন্ধুত্ব করতে জানে, আবার ঘাড়ে হাত দিয়ে ঘাড় মটকে দিতেও জানে। ইসলাম বিদ্বেষী হিসেবে পরিচিত এই সাবেক মন্ত্রী ভারতে পালিয়ে গিয়ে আরামায়েশে জীবন কাটাচ্ছে। তার বাবা মহিউদ্দিন চৌধুরীও নগর আওয়ামী লীগের নেতা ও সাবেক মেয়র ছিলেন। তাদের বাড়ি নগরীর দুই নম্বর গেটের চশমা হিলে। তার নির্দেশেই জুলাই আগস্টে ছাত্রদের উপর অস্ত্র দিয়ে গুলি চালায় সন্ত্রাসী যুবলীগ নেতারা বলে জানিয়েছে আমার দেশ পত্রিকা। আমি বলছি যা যা পোড়াতে ও সেতু ভবন পোড়াইছে তাপসকে ফোনে শেখ হাসিনা। আমার নির্দেশনা দেয়া আছে, ওপেন নির্দেশনা দিয়ে দিচ্ছি, এখন লেথাল ওয়েপেন বা মরণাস্ত্র ব্যবহার করবে, যেখানে পাবে সেখানে সোজা গুলি করবে। আমি বলছি যা যা পোড়াতে ও আমাদের সেতু ভবন পোড়াইছে। শেখ ফজলে নূর তাপসের সাথে কথোপকথনের কল রেকর্ড শেখ হাসিনার নির্দেশনাগুলো শোনা যায়, যে কল রেকর্ডটি বুধবার চব্বিশে সেপ্টেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে পেলে করে শোনানো হয়। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনজনের বিরুদ্ধে জুলাই আগস্টে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে সংগঠিত মানবতা বিরোধী অপরাধের মামলায় তেপ্পান্ন নম্বর সাক্ষী হিসেবে দেখানো হয়েছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে দেয়া জবানবন্দির কিছু কথা আপনাদের জন্য জানানো হলো। শেখ হাসিনা: হ্যালো তাপস জি, আসসালামু আলাইকুম। শেখ হাসিনা: হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। তাপস: জি। শেখ হাসিনা: বলো বাবা। শেখ হাসিনা: তুমি নর্মাল ফোনে কল দাও, ইন্টারনেটের অবস্থা ভালো না। তাপস: নর্মাল ফোনে ফোনেই নর্মাল ফোনেই। শেখ হাসিনা বলল, আচ্ছা বাবা বলো। তাপস বলল, জি, সন্ত্রাসীরা তো বিভিন্ন জায়গায় রাস্তায় বিভিন্ন সময় ঘুরতেছে, এখন কোথায় কি আক্রমণ করে যাচ্ছে না তো? শেখ হাসিনা বলল, না না করতেছে, আমার আমরা ওদের ব্যবস্থা নিচ্ছি। আর আবাহনী ক্লাবে কি আগুন দিচ্ছে? তাপস বলল, ওরা মনে হয় সচিবালয়ে তো আক্রমণ করছে, আবাহনী ক্লাবেও। শেখ হাসিনা কোথায়? তাপস সচিবালয়ে তো আক্রমণ করছে, আপনি জানেন না? শেখ হাসিনা না। তাপস হ্যাঁ, স্বরাষ্ট্রমন্ত্রী তো ওইখানে আছে, সচিবালয়ে কয়েকবার ওরা আক্রমণ করছে, ওরা তো রাতে যদি আবার কোথাও কোথাও বিভিন্ন সংবেদনশীল বাসাবাড়িতে আক্রমণ করে তাহলে তো ইয়ে হবে। এভাবে শেখ হাসিনা এবং তাপসের মধ্যে কথোপকথনগুলো আজ আন্তর্জাতিক ট্রাইব্যুনালে ফাঁস করা হয়। খাগড়াছড়িতে আধাবেলা সড়ক অবরোধ। খাগড়াছড়ি সদরে স্কুল ছাত্রীকে ধর্ষণের প্রতিবাদ এবং দোষীদের গ্রেপ্তারের দাবিতে জুম্ম ছাত্র জনতা ডাকে জেলায় আধাবেলা সড়ক অবরোধ চলছে। বৃহস্পতিবার ভোর থেকে অবরোধের সমর্থনে জেলার বিভিন্ন স্থানে রাস্তায় টায়ার জ্বালিয়ে পিকেটিং করা হচ্ছে। জুম্ম ছাত্র জনতা নামে একটি সংগঠনের ব্যানারে ডাকা অবরোধে ইউপিডিএফ সমর্থিত পাহাড়ি ছাত্র পরিষদ তিনটি সংগঠন সংহতি প্রকাশ করে মাঠে রয়েছে। সকাল থেকে জেলা সদরের চেঙ্গি ব্রিজ স্টেডিয়াম এলাকা, গুইমারা উপজেলার বাইলাছড়ি যৌথ খামার এলাকায় পিকেটিং করে সড়কে টায়ার আগুন ও গাড়িতে গুলতি ছোড়ার খবর পাওয়া গেছে। খাগড়াছড়ি জেলা থেকে দূরপাল্লার যাত্রী বা পণ্যবাহী যান চলাচল বন্ধ রয়েছে। সাপ্তাহিক হাটবারের দিন হলেও ক্রেতা বিক্রেতা উপস্থিতি কম, তবে পৌর শহরে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কর্মব্যস্ততা এবং গাড়ি চলাচল বেড়েছে। খাগড়াছড়ি পুলিশ সুপার আরেফিন জুয়েল বলেন, গুরুত্বপূর্ণ পয়েন্টে পুলিশ মোতায়েন রয়েছে, নৈশ কোচগুলো নিরাপত্তা পাহারায় শহরে পৌঁছাচ্ছে। কোনো ধরনের যেন বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি না হয় সেজন্য আমরা সব ধরনের প্রস্তুতি নিচ্ছি বলে জানিয়েছেন পুলিশের ওই কর্মকর্তা। তিনি বলেন, এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা যেন ভবিষ্যতে না হয় সেজন্য পুলিশকে কঠোর হতে নির্দেশ দেওয়া হয়েছে এবং ভবিষ্যতে যেন কোনো ধর্ষণের কাণ্ড না হয় সেজন্য পুলিশ বদ্ধপরিকর।